এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষানীয় কোনো কিছুই প্রভাবিত নয় কলকাতায় স্ট্যান্ড রোডে গঙ্গা যে তীর্থযাত্রীরা আছেন তাদের সাথে দেখা করলেন এরাজের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমরা জানি যে গঙ্গাসাগর মেলা সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার আর সেই একবারের উৎসবে যেতে কে না যায় ঠিক সেরকমই প্রত্যেক বছরে নেয় এবছরও কিন্তু গঙ্গাসাগর মেলায় উপস্থিত হওয়ার জন্যে একাধিক তীর্থযাত্রী তারা রওনা দিয়েছেন কেউ কেউ পৌঁছেও গিয়েছেন এবার যারা স্ট্যান্ড রোড থেকে রওনা দিচ্ছেন তাদের সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী দেখাবো সেই ছবি পিপিলিকার পাখা গজায় মুদিবার তরে বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ দুর্বল দেশকে আক্রমণ করে না এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে গোটা পাঁচ সাথে দ্রোণ পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে ইউনিসেফ আমি বলছি এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে নিয়ে এসে ফড়গাদা দিয়ে সাজিয়েছে আমাদের ট্যাঙ্ক লাগে না এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না ওরা ষাট সত্তর সালে আছে এখন ট্যাঙ্কে যুদ্ধ হয় না বন্ধুকে যুদ্ধ হয় না ম্যান পাওয়ার লাগে না ম্যান লাগে না পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না ওখানকার ওই মূর্খগুলো অশিক্ষিতগুলো মোল্লা রাজাকারের বাচ্চা পাকিস্তানের নাতি ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর সায়লা নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে ওতে কিচ্ছু হয় না এখানে ফটো উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ আনসারুল্লাহ বাংলা টিমে দেখা যাচ্ছে যে সদস্যরা কিভাবে এখানে সক্রিয় ছিল প্রথমে আসাম পুলিশের এস টি এফ তারপরে বেঙ্গল এস টি তদন্ত করে দেখছে এটা একদিনের বিষয় নয় তো দীর্ঘদিন ধরেই তার মানে কাজ করে গেছে আরে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যে খুন করেছে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত তারা ওয়েস্ট বেঙ্গলে পনেরো বছর ধরে ছিলেন একজন হাবড়াতে ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার ওখানেই মারা গেছে আরেকজন মাস্টার মাঝে পার্সার ছিলেন ইংরেজি টিচার হিসাবে তাকে দু সালে তুলে নিয়ে গিয়ে হাসির দণ্ডাতে কার্যকর করেছে এনআইএ তুলে দিয়েছে র তুলে দিয়েছে বাংলাদেশে এই যে এই যে কদিন আগে জঙ্গি তারিকুল এখন বঙ্গল এশিয়াতে রাখেছি তারিকুল জেলের মধ্যে ধর্মান্তরকরণ করেছে একজনকে এর পাশাপাশি দেখা যাচ্ছে তারিকুলের বাবা তার মৃত্যু হয়েছিল বাংলাদেশে ধাম দেশ জেল নয় ফাইভ স্টার এখানে মোবাইল ফোন ইউজ করা যায় গাঁজা খাওয়া যায় হেরোইন চরস পাওয়া যায় এখানে পয়সা দিলে সবকিছু করা যায় কোনো জেলে জ্যামার নেই এই যে চোর পার্থ চ্যাটারজি আছে এ যেদিন যা খেতে চায় খায় আজকে রবিবার হয়তো খাসির মাংস খাচ্ছি অতএব পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ এখানে রাষ্ট্রবাদী একটা সরকার দরকার যে সরকার রাষ্ট্রের বিরোধী শক্তিকে এবং মৌলবাদী জঙ্গিবাদকে জিরো টলারেন্সের নীতি নিয়ে খতম করবে এছাড়া কোনো রাস্তা নেই কারণ ভারতবর্ষের সংবিধানে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে দিয়ে গেছে সংবিধান তাদের শান্তনু সেন এবং তার সঙ্গে আরাবুল ইসলাম দুজনকেই তৃণমূল দল তারা সাসপেন্ড করেছে আমি এটা